খামার আসার পর দেখলাম যে অনেক সুন্দর সুন্দর গাভী কালেকশন করছেন আজকে।
হ্যাঁ ভাইজান, আমার কাছে কালেকশন আছে আপনার ইন্ডিয়ান পাঞ্জাবি মুন্ডি, জার্সি আছে, সিন্ধি আছে, হরিয়ানা আছে, সব জাতের কালেকশন আছে ভাইজান।
কি কি জাতের হবে ভাই আজকে? সকল ধরনের গাভী আজকে আজকে
হ্যাঁ, সকল রকমের জাতের উন্নয়ন জাতের গাভী আছে ভাইজান আমার কাছে।
পাঞ্জাবি মুন্ডিও আছে ভাই।
হ্যাঁ, পাঞ্জাবি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 29শে আগস্ট 2025 রোজ শুক্রবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে মনির dairy fram. আর মনির ডেয়ারি ফার্মের মালিক মনির ভাই। মনির ভাই এখান থেকে জাত উন্নয়নের গাভী প্লাস দুধের গাভী সংগ্রহ করে এবং বিক্রি করে থাকে। তো এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের গাভী সংগ্রহ করছে। এর মধ্যে আছে পাঞ্জাবি মন্ডি এবং শাহিওয়াল, রাতি শাহিওয়াল, হরিয়ানা এবং গির জাতের গাভী। আর যারা জাত উন্নয়ন গাভী এবং দুধের গাভী খুঁজতেছেন তাদের জন্য আজকে ভিডিও। তো এইসব গাভীর জাত মান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মেসি দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ইনশাআল্লাহ ভাইজান খুব ভালো চলছে ভাইজান।
খামার আসার পর দেখলাম যে অনেক সুন্দর সুন্দর গাভী কালেকশন করছেন আজকে।
হ্যাঁ ভাইজান, আমার কাছে কালেকশন আছে আপনার ইন্ডিয়ান পাঞ্জাবি মুন্ডি, জার্সি আছে, সিন্ধি আছে, হরিয়ানা আছে, সব জাতের কালেকশন আছে ভাইজান।
কি কি জাতের হবে ভাই আজকে? সকল ধরনের গাভী আজকে আজকে
হ্যাঁ, সকল রকমের জাতের উন্নয়ন জাতের গাভী আছে ভাইজান আমার কাছে।
পাঞ্জাবি মুন্ডিও আছে ভাই।
হ্যাঁ, পাঞ্জাবি মুন্ডিও আছে ভাইজান।
পাঞ্জাবি মুন্ডি তো সচরাচর খুবই কম মেলে ভাই।
হ্যাঁ, কয়েকবারে কম মিলে ভাইজান। দেখেন যে 10টা ভিডিও থেকে কোনো ভাইজান এরকম গাভী কেউ দেখাইতে পারেন নাই।
জি জি জি।
আমি আজকে যে কটা কালেকশন দেখাবো ভাইজান, সব চ্যালেঞ্জ করে গাভী ভাইজান,
10টার ভিডিও কি ভাই 2-3 মাস পর পর একটা করে মেলে এই পাঞ্জাবি মুন্ডি ভাই।
মেলেই না ভাইজান কোনো সময় ভাইজান। আমি গ্যারান্টি এই পাঞ্জাবি আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে পাবনা জেলা রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, যে এরকম গাভী কেউ দেখাইতে পারবে না, কেরম দেখাইতে পারবে না ভাইজান।
এরকম গাভী কেউ দেখাতে পারবে না। জাত মানে একদম 100 হবে জার্সি মুন্ডি না?
100 হবে ভাইজান একটা জার্সি মুন্ডি।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন করছেন। খামার আসার পর দেখলাম যে প্রত্যেকটা বাচ্চা সহকারে তো না?
হ্যাঁ ভাইজান, হ্যাঁ বাচ্চা সহ গাভী ভাইজান।
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা সহকারে গাভী এবং বাচ্চাগুলো অনেক বড় বড় বাচ্চা আছে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, সব আমি জাতের গাছের বাচ্চা ভাইজান, সব জাতের বাচ্চা।
হ্যাঁ, কি কি গ্যারান্টিতে গাভী বিক্রি করতেছেন?
আমি গ্যারান্টি ভাইজান, আপনার জাতের জন্য আপনার দুধটা দেখে নিতে পারবেন, সব কিছু যাচাই বাছাই করে নিতে পারবেন আপনার কাছে,
দুধ, বাচ্চা, গাভী, দাঁত সকল ধরনের বৈশিষ্ট্যগুলো দেখে শুনে নিতে পারবেন।
দাঁত সব কিছু দেখে নিতে পারবেন। হ্যাঁ নিতে পারবে ভাইজান।
হ্যাঁ, অনেকে তো আপনাকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার ফার্মের ঠিকানা বলুন।
আমার নাম মনির, খামার নাম মনির dairy fram, জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা, সরৈকাদি গ্রাম।
এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন এবং দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে হালকা সামনে একটু আসা লাগে না,
হ্যাঁ, গাভী গরু বিক্রি করি ভাইজান। হ্যাঁ ভাইজান, আমাকে ট্রাফিক মোড়ে ফোন দিলে আমি যা রিসিভ করবো ভাইজান, সমস্যা নেই,
ট্রাফিক মোড়ে ফোন দিলে একদম রিসিভ করে নিয়ে আসবেন।
রিসিভ করে নিয়ে আসবো ভাইজান।
দেখাবেন কয়টা আজকে?
দেখাবো ভাইজান, আছে 10-12টা আছে, আপনার 7টা দেখাবো ভাইজান আমি।
7টা।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান,
7টাই বাচ্চা সহকারে গাভী হবে, 7টাই অনেক বিভিন্ন জাতের গাভী হবে।
হ্যাঁ বিভিন্ন জাতের গাভী হবে, বাচ্চাও আপনার বাচ্চাও হবে, ভালো ভালো পার্সেন্ট বাচ্চা হবে।
আজকে দুধের গাভী পাবে প্লাস বাচ্চা বা জাত উন্নয়নের গাভী পাবে আজকে দর্শক ভাইরা।
হ্যাঁ ভাইজান,
সকল ধরনের গাভী আজকে দর্শক ভাইরা নিতে পারবে।
নিতে পারবে ভাইজান।
চলুন কালেকশনগুলো দেখি, সঠিক তথ্য সময় জানান, দেখে কথা বলে ভাই।
আসেন ভাই দেখেন। হ্যাঁ আচ্ছা আসেন ভাই।
মনির ভাই, এক নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ চমৎকার একটা গাভী নিয়ে আসলেন ভাই, শিং নাই ভাই, একদম বিস্কিট কালার। কি জাতের ভাই এটা?
এটা ইন্ডিয়ান পাঞ্জাবি মুন্ডি ভাইজান,
ইন্ডিয়ান পাঞ্জাবি মুন্ডি জার্সি না?
জার্সি গাভী। হ্যাঁ ভাইজান,
জার্সি মুন্ডি তো সচরাচর খুবই কম পাওয়া যায় ভাই।
হ্যাঁ ভাইজান, জার্সি গাভী সচরাচর কম পাওয়া যায়, আবার মুন্ডি জার্সি গাভী ভাইজান, পাঞ্জাবি।
জি জি মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন যে কান মাথা দেখেন, যে কান মাথা দেখেন ছোট থাকবে, দেখেন মাথাটা দেখেন ঢিব্বা থাকবে, দেখেন মাথার উপর কোনো শিঙই নাই, কোনো বৈশিষ্ট্য নেই, দেখছেন?
জি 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 মাশাআল্লাহ, জন্মগত মুন্ডি, ঝটিয়ালা মুন্ডি না?
হ্যাঁ, জন্ম মুন্ডি, ঝটিয়ালা মুন্ডি ভাইজান।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মুন্ডি ভাই, এবং লাভি কম্বল কোনো কিছু নাই কা।
হ্যাঁ ভাইজান, কোনো কিছু নাই ভাই একটা জিনিস।
মাশাআল্লাহ ওলান পাড় টাঙ্গিতে অনেক সুন্দর।
হ্যাঁ ভাইজান, অনেক সুন্দর ভাইজান।
মাশাআল্লাহ চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো।
হ্যাঁ ভাইজান, চার আঙুল দেখেন ফাঁক ফাঁক আছে ভাইজান, চারটা বান।
জি দুধ দোয়ানোর জন্য পারফেক্ট বাটগুলা।
হ্যাঁ ভাইজান, একবার পারফেক্ট বান ভাইজান।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। দাঁত বয়স কিরকম ভাই এটার?
ভাইজান দাঁত বয়স আপনার 4 দাঁত ভাইজান, 4 দাঁত।
চার দাঁত। মাশাআল্লাহ চার দাঁতের একটা গাভী এবং পরিপূর্ণ তো সুস্থ সবল।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ পরে সুস্থ ভাইজান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, যারা নিতে চায় নিতে পারবে তো না?
হ্যাঁ ভাইজান, এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাইজান।
মাশাআল্লাহ। কত নাম্বার বাচ্চা ভাই? সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাইজান।
সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে আছে আপনার ষাঁড় বাচ্চা ভাইজান।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাইজান, অনেক সুন্দর ভাইজান, গিরের সাথে আপনার মিক্সড পাইছে ভাইজান ষাঁড় বাচ্চাটা।
মাশাআল্লাহ অনেক সুন্দর তো একটা বাচ্চা হয়েছে। বাচ্চাটা হলো গিরের সাথে মিক্সড পাইছে হলো জার্সির,
হ্যাঁ মানে আপনার শাহিওয়াল এবং গিরের সাথে মিক্সড পাইছে ভাইজান।
এটাই বীজ করা ছিল না?
হ্যাঁ ভাইজান, বাচ্চার বয়স আজকে ভাইজান একদিন।
বাচ্চা বয়স কত সময়? একদিন।
হ্যাঁ ভাইজান, দেখেন নাভি নাভি এখন দেখেন কাছে আছে ভাইজান।
এখন নাভি কাছে আছে, একদিন কেবল বাচ্চার বয়স।
হ্যাঁ ভাইজান, একদিন বাচ্চার বয়স ভাইজান।
শাল দুধ কিরকম টানতেছেন ভাই?
শাল দুধ ভাইজান আমি 16 লিটার টানতেছি ভাইজান।
16 লিটার।
হ্যাঁ ভাইজান, আশা করা যায় 20 প্লাস দুধ হবে ভাইজান।
আশা করতেছেন কিরকম দুধ হবে? 20 প্লাস দুধ হবে।
হ্যাঁ ভাইজান, ভাইজান বুঝতে ভাইজান, একটা জিনিস যে পাঞ্জাবি জার্সি মুন্ডি এসব জাতের গাবে যে কত দুধ হয় এটা দর্শক জানে ভাইজান।
একদম বুঝ করে দিতে পারবেন তো দর্শক ভাইদেরকে? জি জি। আর মুন্ডি গাভী সচরাচর অনেক দুধ দিয়ে থাকে।
হ্যাঁ ভাইজান, এটা পাঞ্জাবি মুন্ডি জার্সি গাবি ভাইজান।
জি অনেক সুন্দর গাভী এবং অনেক সুন্দর বাচ্চা।
এই যে দেখেন গাবিটা আমি দেখাচ্ছি যে পাবনা জেলা রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, এরম গাবি কেউ দেখাইতে পারবে না ভাইজান।
জি পাবনা রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, এরকম গাভী কেউ দেখাতে পারবে না।
হ্যাঁ ভাইজান, এরম গাবি কেউ দেখাইতে পারবে না। দেখেন যে গাবি দেখেন হুষ্ট পুষ্ট দিকে সব দিক দিয়ে পারফেক্ট আছে ভাইজান।
জি এবং বেশ বড় সড়ো একটা গাভী।
হ্যাঁ ভাইজান,
দাম রাখছেন কিরকম ভাই?
দাম রাখছি 2,30,000 টাকা ভাইজান, 2,30,000।
2,30,000। ষাঁড় বাচ্চা সহ 20 লিটার দুধ।
হ্যাঁ, সার বাচ্চা দুই বেলা 20 টাকা দুধ ভাইজান।
দরদামের তো সুযোগ সুবিধা আছে,
হ্যাঁ, দরদাম সুদ আছে ভাইজান, আহামরিটা কিছু দরদাম সুদ আছে ভাইজান।
যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে ভাইজান।
ঠিক আছে, এটা সাইড করে দিন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
আসেন ভাই দেখেন।
মনির ভাই, আজকের প্রোগ্রামে 2 নাম্বার সেল একটা গাভী নিয়ে এসেছেন ভাই, ডবল বডির একটা গাভী।
হ্যাঁ ভাইজান, এটা ইন্ডিয়ান জার্সি গাভি ভাইজান, Indian jersey.
কি জাতের ভাই এটা? Indian jersey. এটা তো ভাই বিস্কিট কালার, গাঢ় বিস্কিট কালার।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, গাঢ় আছে লালও আছে ভাইজান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। দাঁত বয়স কিরকম ভাই গাভীটার?
হ্যাঁ, দাঁত বয়স ভাইজান 4 দাঁত ভাইজান, 4 দাঁত।
চার দাঁত। এটা বৈশিষ্ট্য তো বলে দিতেন।
দেখেন যে ভাইজান জার্সি বৈশিষ্ট্য বললাম, দেখেন কান মাথা দেখেন যে নাভি কম্বল চুট কোনটা আছে নাকি দেখলে বুঝতে পারবেন ভাইজান।
আর ইন্ডিয়ান জার্সি যেরকম ডবল বডির হয়ে থাকে, এটা ডবল বডির এবং শিংগুলো অনেক সুন্দর,
হ্যাঁ ভাইজান, আর ভাইজান, হ্যাঁ ভাইজান, এই যে আপনার বাঘাবাড়ি জার্সি হলে তো আপনার মিনি জার্সি হবে ভাইজান, ছোট হয়। আর ইন্ডিয়ান জার্সি সবসময় বিগ বডি হয় ভাইজান, হয় ডবল বডি হয় ভাইজান হয়।
বিগ বডি ডবল বডির গাভী হয়ে থাকে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী।
দাঁত বয়স কত বললেন ভাই?
দাঁত বয়স ভাইজান 4 দাঁত ভাইজান, 4 দাঁত।
4 দাঁত। মাশাআল্লাহ, 4 দাঁতের গাভী, অনেক বড় সড়ো একটা গাভী।
হ্যাঁ অনেক বড় ভাইজান, অনেক সুন্দর ভাইজান।
ওলান পান টাঙ্কি তো অনেক সুন্দর। দুধ আছে কিরকম ভাই?
দুধ আছে আপনার দুই বেলা 20 লিটার ভাইজান।
দুই বেলা 20 লিটার।
হ্যাঁ দুই বেলা 20 লিটার ভাইজান।
সকাল টানে কিরকম আসতেছে?
সকাল টানে আপনি 14-15 ভাইজান পাবেন।
14 থেকে 15 লিটার।
হ্যাঁ ভাইজান
মাশাআল্লাহ, ওলান পালান বিশাল টাঙ্কি ভাই, নিচে
অনেক ভাইজান, একবার চিলটে হয়ে যাবে দুধ দলের, একবার চিলটে হয়ে যাবে ভাইজান, একবার রসুন একবার চিলটে হয়ে যাবে ভাইজান একবার।
একদম চিটে হয়ে যাবে। খুবই জাত মানের একটা গাভী।
হ্যাঁ ভাইজান খুব জাত মানে মা বোনেরা সবাই দোন করতে পারবে ভাইজান।
4 দাঁতে ভাই কত নাম্বার বাচ্চা ভাই?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাইজান।
সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ ভাইজান, সঙ্গে আপনার জার্সি বকনা বাচ্চা ভাইজান।
মাশাআল্লাহ, সঙ্গে কি বাচ্চা ভাই? জার্সি বকনে বাচ্চা, মানে মায়ের জাতটাই পাইছে।
হ্যাঁ জার্সি বকনা বাচ্চা ভাইজান। হ্যাঁ ভাইজান, বাচ্চার বয়স আজকে আপনার 13 থেকে 14 দিন ভাইজান।
বাচ্চার বয়স কতদিন? 13 থেকে 14 দিন।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ এখন বর্তমানে 20 লিটার দুধের গাড়ি পাচ্ছে ভাইজান।
অলরেডি 20 লিটার দুধ আসছে এবং বাচ্চাটা তো একদম গ্যারান্টি থাকবে,
একবারে ভাইজান, একবার গ্যারান্টি ভাইজান।
এবং দুধে তো শতভাগ গ্যারান্টি,
হ্যাঁ আমার বাসায় আসবে, আমার বাসায় আসে 3 দিন 4 দিন ধরে দুধ দেখে শুনে নিতে পারবে ভাইজান। আমার থাকা খাওয়ার ব্যবস্থা সব আছে ভাইজান।
থাকা খাওয়া একদম ফ্রি।
হ্যাঁ ভাইজান,
দর্শক ভাইরা যারা নেবে এসে নিজ হাতে দুধ দহন করে কথায় কাজে মিল পড়লে নেবে, না হলে নেওয়ার দরকার নাই কা।
হ্যাঁ ভাইজান,
অনেক সুন্দর গাভী এবং অনেক সুন্দর বাচ্চা, আর যারা নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাইজান।
প্লাস 20 লিটার দুধ আছে।
20 লিটার দুধের গাভী ভাইজান।
দাম রাখছেন কিরকম ভাই?
দাম চাচ্ছে 2,20,000 টাকা ভাইজান, 2,20,000।
2,20,000। দরদামে তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ ভাইজান দর দর সুযোগ আছে ভাইজান। এই যে আমি দুটো গাভী দেখাচ্ছি, যে প্রথমে একটা দেখালাম আর দ্বিতীয় একটা গাভী দেখাচ্ছি।
জি জি,
দর্শককে আমি দাওয়াত দিলাম যে দুটা গাভী আমার কিনতে আসলে আমার খামারে এসে দেখে শুনে নিতে পারবে ভাইজান।
দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান,
আর যারা নিতে চায় আর সরজমিনে আসবে, নিজ হাতে দুধ দহন করবে, কথায় কাজে মিল বলে নেবে, না হলে নেওয়ার দরকার নাই কা।
হ্যাঁ ভাইজান, যে আমি দুধের কথা তো বলছি, আমার আশা আছে দুধ দেখে নিতে পারবে ভাইজান।
জি জি, মনির ভাই যেরকম 20 লিটার দুধ বললো, সচরাচর আসে দেখে যে 20 লিটার দুধ আছে কি না।
হ্যাঁ ভাই,
জি জি, বুঝ করলে নেবে, না নেওয়ার দরকার নাই।
নেওয়ার দরকার নেই ভাইজান।
ঠিক আছে, এবার সাইড করে দেন। পরবর্তী 3 নম্বর ছিল দর্শক ভাইদেরকে দেখাই।
আসেন ভাই দেখেন।
মনির ভাই আজকের প্রোগ্রামে 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, সাদা এবং লালের ছাপ।
হ্যাঁ ভাইজান, এটা রাতি শাহিওয়াল ভাইজান।
কি জাতের ভাই? রাতি শাহিওয়াল।
হ্যাঁ ভাইজান, দেখেন রাতে শাহিওয়ালের বৈশিষ্ট্য জিনিস দেখেন, দেখেন কম্বল আছে, নাভি আছে, চুট আছে, সব দিক দিয়ে ভাইজান আছে দেখেন।
রাতি শাহিওয়ালের বৈশিষ্ট্যটা বলে দিতেন দর্শকদের। এবং কালারটা হবে সাদা লাল, একদম পিওর লাল হলেও তো শাহিওয়াল হয়ে যাচ্ছে না?
হ্যাঁ সাদা লাল ভাইজান। হ্যাঁ হান্ড্রেড শাহিওয়াল এই তো গাভিটা।
100 শাহিওয়াল, আর এটা হলো রাতি শাহিওয়াল।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান অনেক বড় দেখেন।
লাভই তো অনেক বড় ভাই মাশাআল্লাহ, একদম 100 বিটের গাভী তো না?
হ্যাঁ ভাইজান এখানে মাটি ছুঁয়ে ছুঁয়ে লাভি তার বর্তমানে।
জি, এবং বডিটা অনেক বড়, ডবল বডির গাভী।
হ্যাঁ ডবল বডি ভাইজান।
প্রত্যেকটা গাভী তো ভাই ডবল বডির গাভী।
আমার কাছে ভাইজান কালেকশন ভাইজান সব ইন্ডিয়ান কালেকশন, সব হাই কোয়ালিটির দুধের গাভী ভাইজান।
বর্ডার ক্রস কালেকশন না?
হ্যাঁ ভাইজান, দাঁত বয়স ভাইজান 2 দাঁত ভাইজান, 2 দাঁত,
দাঁত বয়স কিরকম ভাই এটা? 2 দাঁত। মাশাআল্লাহ, 2 দাঁতে ভাই এত বড় গাভী, আরো তো বিগ সাইজের হবে মাশাআল্লাহ।
এত বড় গাভী ভাইজান। হ্যাঁ আরো বিগ সাইজের গাভী হবে ভাইজান।
ওলান পালান টাঙ্কি তো অনেক সুন্দর, এবং বাচ্চাটা তো একদম কলার মতন, দুধ দহনের কথা
হ্যাঁ ভাইজান, একবার কোনো খালি দুধ খালি চিপ দিয়ে ভাইজান, দুধ খালি বাড়ায় ভাইজান।
একদম কল কল করে বের হবে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইজান,
এসব গাভীগুলো তো দুধ দহন করে খুবই মজা ভাই।
খুবই মজা ভাইজান।
এটা দুধ আছে কিরকম ভাই?
এটাতে দুধ আছে আপনার দুই বেলায় 15 লিটার ভাইজান।
দুধ দুই বেলা 15 লিটার।
হ্যাঁ দুই বেলায় 15 লিটার ভাইজান।
2 দাঁতের গাভী না?
হ্যাঁ হ্যাঁ দুই দাঁতে গাভী ভাইজান।
সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে আছে আপনার বকনা বাচ্চা ভাইজান, বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স হলো আপনার 25 দিন ভাইজান, 25 দিন।
25 দিন। কি জাতের বাচ্চা হয়েছে ভাই?
এটা ব্রাহমা বকনা বাচ্চা হয়েছে ভাই।
ব্রাহমা বকনা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, যে বাহামা যে বললাম বকনা বললাম ভাইজান, দেখেন নাবি দেখেন, দেখেন ওই যে পেছার নাবি আর সব দিয়ে দেখেন ভাইজান, দেখলে বস।
জি, 100 তো আর ব্রাহমা হয়নি, ব্রাহমা শাহিওয়াল ক্রস হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, করজ আছে ভাইজান, একটু আছে।
এইসব বাচ্চাগুলো তো দ্রুত বাড়ে ব্রয়লার মুরগির মতন,
একবার ভাইজান দুধ যত খাবেন বাচ্চা তো গর্ব হবে ভাইজান।
এবং জাত উন্নয়ন পারফেক্ট একটা বাচ্চা, পারফেক্ট একটা গাভী।
হ্যাঁ ভাইজান, দাম যাচ্ছে ভাইজান 1,55,000 টাকা ভাইজান, 1,55,000।
দাম রাখছেন কিরকম ভাই? 1,55,000। যারা জাত উন্নয়ন কাজ করে তারা এই গাভীটা নিয়ে জাত উন্নয়ন করতে পারবে।
হ্যাঁ করতে পারে, আর হালকা সীমিত দাম করতে পারে ভাইজান, সম্মান করতে পারবে ভাইজান, সম্মান করতে পারবে।
পাশে হালকা সীমিত দরদাম করে দর্শক বাইরে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, 15 লিটার ভাইজান।
এবং দুধের আইডিয়া কিরকম দিচ্ছেন? 15 লিটার।
আমার বাসায় এসে দুধ দেখে শুনে নিতে পারবে ভাইজান।
আর এগুলো তো দুধের জন্য না, বাচ্চার জন্য পারফেক্ট গাভী এবং জাত উন্নয়নের জন্য পারফেক্ট একটা গাভী।
হ্যাঁ, দুধের জন্য আছে ভাইজান, বাচ্চার জন্য আছে। আপনি যদি খালি দুধের জন্য নেবেন, বাচ্চাকে তো খাওয়ানো লাগবে, নিজেরও গাভী চলা লাগবে, এটা দুইটাই করতে পারবেন ভাইজান।
জি, বাচ্চা মানুষ হবে দুধের টাকা দিয়ে এবং প্লাস কিছু টাকাও আসবে সেই টাকা দিয়ে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান,
এতে বাচ্চাটা একদম ফিরে গেলে ভবিষ্যতে ভালো টাকা বিক্রি করতে পারবে কিন্তু।
হ্যাঁ ভালো বিক্রি করতে পারবে ভাইজান।
ঠিক আছে, সাইড করে দিন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
আসেন ভাই দেখেন।
মনির ভাই আজকের প্রোগ্রামে 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে এসলেন ভাই, একদম লাল টকটকা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
হ্যাঁ ভাইজান,
কি জাতের ভাই?
এটা সিন্ধি জাতের গাভী ভাইজান, ইন্ডিয়ান সিন্ধি জাতের গাভী।
সিন্ধি জাতের গাভী, বর্ডার ক্রস গাভী না?
হ্যাঁ ভাইজান, হ্যাঁ বড় কথা ভাইজান।
সিন্ধির একটু বৈশিষ্ট্য দর্শকদেরকে বলে দিতেন।
দেখেন সিন্ধির বৈশিষ্ট্য দেখেন যে সব দিক দিয়ে আছে, দেখেন নাভি আছে, চুট আছে, সব দিক দিয়ে ভাইজান আছে দেখেন।
এবং কম্বল তো অনেক সুন্দর, গাভীটাও তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ ভাইজান, নাভি অনেক সুন্দর ভাইজান, কালারটা দেখলে বুঝতেন যে মন ভরে যাবে ভাইজান।
জি, কালারটা পাইছে একদম পিওর লাল কালার, একদম গাঢ় লাল মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান,
লাভি কম্বল মাশাআল্লাহ অনেক সুন্দর, পারফেক্ট একটা গাভী মাশাআল্লাহ।
সব দিক দিয়ে ভাইজান পারফেক্ট আছে ভাইজান। হ্যাঁ ভাইজান,
ওলান পালানো তো অনেক সুন্দর আছে
হ্যাঁ ভাইজান, ওগুলো আপনার সব চারটা বান দেখেন, চার আঙ্গুল ফাঁক ফাঁক আছে ভাইজান।
এবং বডিটাও বিশাল ভাই, ডবল বডির একটা গাভী।
হ্যাঁ ভাইজান, সব ডবল বডি গাভী ভাইজান।
দাঁত বয়স কিরকম ভাই?
দাঁত বসবেন দুই দাঁত ভাইজান, দুই দাঁত।
2 দাঁত ভাই। প্রত্যেকটা গাভী দেখতেছি 2 দাঁতের যেগুলো গাভী দেখাচ্ছেন অনেক বড় বড় গাভী ভাই।
আমার কাছে ভাইজান আছে দুই দাঁত আর চার দাঁত, মানে খামার গাভী ভাইজান আমার কাছে।
জি, এবং প্রত্যেকটা গাভী ডবল বডির গাভী ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইজান,
ও ওলান পালান অনেক সুন্দর। দুধ আছে কিরকম ভাই?
দুধ আছে আপনার দুই বেলা ভাই 12 লিটার ভাইজান।
দুই বেলা 12 লিটার।
হ্যাঁ ভাইজান, দুই দাঁত ভাইজান।
দাঁত বয়স যেহেতু 2 দাঁত। কত নম্বর বাচ্চা দিছে ভাই?
এটা প্রথম বাচ্চা দিয়েছে ভাইজান।
প্রথম বাচ্চা মাশাআল্লাহ, চমৎকার একটা বাচ্চা নিয়ে আসলেন।
হ্যাঁ ভাইজান,
সঙ্গে কি বাচ্চা ভাই এটা?
সগনা আছে বকনা বাচ্চা, ব্রাহমা বকনা বাচ্চা ভাইজান।
ব্রাহমা শাহিওয়াল ক্রস বকনা বাচ্চা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ, একদম 100 বিট পাইছে তো না মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইজান, অনেক সুন্দর ভাইজান, 100 বিট পাইছে ভাইজান একবারে।
লাভি কম্বল
চুট দিয়ে বা নাবি কোন চুট সব দিয়ে দেন, চারটা পা দেখেন একবার খাইটের মতন ভাইজান পা ভাইজান।
একদম মোটা মোটা,
আর দেখেন শরীর দেখতে মনে হয় ভাইজান এখনই মনে হচ্ছে কত বড় বাচ্চা হয়েছে ভাইজান।
হ্যাঁ গাভীর মতো দেখা যাচ্ছে ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ ভাইজান,
বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আপনার 1 মাস প্লাস হয়েছে ভাইজান।
1 মাস প্লাস হয়েছে
হ্যাঁ ভাইজান, আমার কিনা জিনিস ভাইজান, সঙ্গে জিনিস ভাইজান, আমি যেটা আমার বর্তমানে যেটা হচ্ছে আমি ওটাই বলছি ভাইজান।
এবং দুধ আছে বললেন 12 লিটার।
12 লিটার ভাইজান।
বাচ্চা সহ গাভীটার দাম রাখছেন কিরকম?
এই গাভিটার দাম রাখছে 1,70,000 টাকা, 1,70,000।
1,70,000। দরদামে তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ দরদাম সুবিধা আছে ভাইজান।
আর সঙ্গে পাবে 12 লিটার দুধ এবং চমৎকার পাবে একটা বাচ্চা, ভবিষ্যতের গাভী,
হ্যাঁ ভাইজান, ভবিষ্যৎ ভাইজান। দেখেন ভাইজান, আমি যে গাভীর দাম বললাম, দেন বাচ্চার দাম কয় টাকা, গাভীর দাম কয় টাকা, দুধ কম ফ্রি হয়ে যায় এমনি ভাইজান।
এবং 4টা বারটা একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ভাইজান,
এবং প্রত্যেকটা গাভীতে টিকা ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ, সবটিতে টিকা ভ্যাকসিন আছে আমার ভাইজান, সব আছে।
টিকা ভ্যাকসিন করা আছে, দর্শক ভাইরা যারা নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে ভাইজান।
1,70,000 দরদামের সুযোগ সুবিধা আছে।
1,70,000। হ্যাঁ, দরদাম সুবিধা আছে ভাইজান।
ঠিক আছে, সাইড করে দিন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
আসেন ভাই দেখ।
ভাই আজকের প্রোগ্রামে 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম পিওর সাদা কালার ভাই, চমৎকার একটা গাভী।
হ্যাঁ ভাইজান,
এরকম কালারের গাভী সচরাচর খুবই কম মেলে।
ভাইজান মিলেই না ভালো ভাইজান, হঠাৎ মিলে ভাইজান একটা দুটা।
কি জাতের ভাই?
এটা ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী ভাইজান।
হরিয়ানা জাতের গাভী।
হ্যাঁ, ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী।
হরিয়ানার একটু বৈশিষ্ট্য বলে দিতেন।
হরিয়ানা বৈশিষ্ট্য হবে আপনি দেখেন যে সব পায়ের থেকে মাথা পর্যন্ত সব সাদা থাকবে ভাইজান, দেখ সাদা হবে, ফেরে সাদা হবে ভাইজান।
সাদা হবে একদম ফ্রেশ সাদা,
বান চারটার দিকে সব দিয়ে সাদা হবে ভাইজান হবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ ভাইজান।
বডিটাও ডবল বডির গাভী। দাঁত বয়স কিরকম ভাই?
দাঁত বয়স ভাইজান 4 দাঁত ভাইজান, 4 দাঁত।
4 দাঁত, মাশাআল্লাহ 4 দাঁতের একটা গাভী। 4 দাঁতে ভাই কত নম্বর বাচ্চা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাইজান।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান অনেক সুন্দর হয়েছে ভাইজান উলান পালান।
ওলান পালান তো অনেক সুন্দর, ওলান পালান অনেক সুন্দর। এবং সঙ্গে যে বাচ্চা আছে ভাই, বাচ্চাটা যে নিয়ে আসলেন একদম মাথা নষ্ট করা বাচ্চা ভাই,
হ্যাঁ ভাইজান, ভাইজান অরিজিনাল বামা বাচ্চা ভাইজান একটা।
অরিজিনাল 100 বিটের ব্রাহমা বাচ্চা।
হ্যাঁ ভাইজান, অরিজিনাল কোনো বামা বাচ্চা লাল গাভী পাওয়া যায়, সচরাচর কোনো সাদা গাভী পাওয়া যায় না।
জি,
দেখেন সাদা বকনা একটা গাভী নিয়ে আছে দেখেন।
সাদা বকনা বাচ্চা না?
হ্যাঁ, অরিজিনাল বাহামা বকনা বাচ্চা।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা, বেশ বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ, বড় সড়ো দেখেন যে মাথাটা দেখেন, বাচ্চার মাথা দেখেন ছোট থাকবেন, নাভি দেখেন যে কত কম্বল দেখেন, সব দিক দিয়ে দেখেন ভাইজান, দেখলে বুঝতে পারবেন।
জি, তারপর আপনার 100 বিট বললেন, দর্শক ভাইরা বিশ্লেষণ করে নেবে।
হ্যাঁ, নিতে পারে ভাইজান, সমস্যা।
বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আপনার এটাও 1 মাস প্লাস হয়েছে ভাইজান।
1 মাস প্লাস।
হ্যাঁ, আমার সংগ্রহ করা জিনিস ভাইজান, আমি যেটা বলছি ভাইজান, দর্শক এসে যাচাই বাছাই করে নিতে পারবে ভাইজান।
ভবিষ্যতে গাভী হবে, এইসব গাভীতে খুবই জাত মানে কাজ করতে পারবে দর্শক ভাইরা।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ 100 কাজ করতে পারে ভাইজান এসব গাভীতে।
মাশাআল্লাহ বাচ্চাটাও অনেক সুন্দর, গাভীটাও অনেক সুন্দর।
হ্যাঁ ভাইজান, এই গাভীটার দাম চাচ্ছে 1,85,000 টাকা ভাইজান।
দাম রাখছেন কিরকম? 1,85,000 প্লাস দুধ আছে কত লিটার?
1,85,000। দুধ আছে আপনার দুই বেলায় 14 লিটার ভাইজান, দুই বেলায় 14 লিটার।
দুই বেলা 14 লিটার। এবং বেশ বড় সড়ো একটা বাচ্চা পাবে, 14 লিটার দুধ পাবে, একদম বুঝ করে দিতে পারবেন তো?
হ্যাঁ ভাইজান, হ্যাঁ বুঝ করে নিতে পারবে ভাইজান আমার বাসার থেকে।
এবং প্রত্যেকটা গাভী বাচ্চাটা একদম গ্যারান্টি থাকবে।
একবার গ্যারান্টি থাকে, মা বোনের সবাই জোন করতে হবে। যদি গরু যদি লাত্তি মারে ডবল গরু ফ্রি ভাইজান।
জি, এবং দুধে তো শতভাগ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 17 গ্যারান্টি ভাইজান।
দাম রাখছেন কত ভাই?
দাম চাচ্ছে 1,85,000 ভাইজান, 1,85,000।
1,85,000। দরদামের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ ভাইজান, দরদাম সুবিধা আছে ভাইজান। দেখেন আমি গাভীটার দাম চাইলাম, বাচ্চা যদি কাটে বিক্রি দেন বাচ্চার দাম তার ডবল দাম হবে ভাইজান,
জি, যে বাচ্চা হয়েছে মাথা নষ্ট করা বাচ্চা, বাচ্চার দামই ভবিষ্যতে ডবল দাম হবে।
দাম হবে। হ্যাঁ ভাইজান,
ঠিক আছে, সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
আসেন ভাই দেখেন,
মনির ভাই আজকের প্রোগ্রামে 6 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও অনেক সুন্দর, একদম লাল টকটকা ভাই। এটা কি জাতের ভাই?
এটা ইন্ডিয়ান সিন্ধি জাতের গাভী ভাইজান।
ইন্ডিয়ান সিন্ধি জাতের গাভী।
হ্যাঁ ভাইজান,
সিন্ধি আছে, শাহিওয়াল আছে, সকল ধরনের গাভী আজকে আছে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী।
আমার কাছে সব রকমের জাতের গাভী ভাইজান আছে।
দাঁত বয়স কিরকম ভাই?
দাঁত বয়স ভাইজান 2 দাঁত, 2 দাঁত।
2 দাঁত। 2 দাঁতে বেশ বড় সড়ো গাভী ভাই।
হ্যাঁ ভাইজান, দেখেন যে বড় সড়ো গাভী দেখলে বুঝতে পারবেন।
জি, তারপরে দর্শক ভাইরা যারা নেবে সরজমিনে এসে নিজ চোখে দেখে নিতে পারবে।
হ্যাঁ দর্শক একটা জিনিসই বললি, সরাসরি খামারে আসবেন, খামারে এসে দেখে শুনে কিনুন ভাইজান।
জি, এবং লাল এবং বিস্কিট কালারের একটা মিক্সড একটা গাভী, অনেক সুন্দর মাথা এবং অনেক সুন্দর গাভী, এবং লাভি কম্বল তো মাথা নষ্ট করা ভাই।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, দেখেন যে শীত হলে ভাইজান কম্বল মনে লাগতোই না ভাইজান, এত বড় কম্বল।
জি, দুই দাঁতের গাভীর সঙ্গে কত নম্বর বাচ্চা ভাই?
এটা প্রথম বাচ্চা দিচ্ছে ভাইজান।
প্রথম বাচ্চা।
হ্যাঁ ভাইজান, অরিজিনাল ব্রাহমা ষাঁড় বাচ্চা ভাইজান।
ভাই কি জাতের বাচ্চা হয়েছে ভাই? অরিজিনাল ব্রাহমা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাইজান।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা, বেশ বড় বাচ্চা ভাই।
হ্যাঁ ভাইজান, দেখেন যে নাভি কম্বল চুট দিকে সব দিক দিয়ে পারফেক্ট আছে ভাইজান।
বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আপনার 5 মাস প্লাস হয়েছে ভাইজান, 5 মাস প্লাস।
5 মাস প্লাস। মাশাআল্লাহ, বাচ্চার গ্রোথও অনেক সুন্দর।
হ্যাঁ ভাইজান, এই গাভীটা সকালবেলা এক টানে দোয়ান করে 6 লিটার ভাইজান, এক টানে 6 লিটার ভাইজান।
এবং দুধ আছে কিরকম ভাই? এক টানে 6 লিটার। বিকালে ভাই বাচ্চা
বিকালে ভাইজান এই বাচ্চা আপনি কয়েক কেজি দুধ দেখলে বুঝতে পারবেন।
যে বড় বাচ্চা হয়েছে ভাই, বাচ্চারই তো অনেক দুধ লাগে থাকে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ বাচ্চার অনেক দুধ লাগে ভাইজান।
হ্যাঁ,
আবার একদম এটা আবার 3 মাসের উপর প্রেগনেন্ট আছে ভাইজান।
3 মাসের উপর প্রেগনেন্ট।
হ্যাঁ, আমার কাছে একবার চেক করে নিতে পারবে ভাইজান একবারে।
বাংলাদেশের যে কোনো ডক্টরদের চেক দিয়ে নিতে পারবে,
হ্যাঁ, যে কোনো ডাক্তার যদি যার বাসায় যদি কোনো লোক ডাক্তার থাকে আমার বাসায় চেক করে নিতে পারবে।
সারা বাংলাদেশ চেকের গ্যারান্টি।
হ্যাঁ, চেকের গ্যারান্টি ভাইজান।
দর্শক ভাইরা যারা নিতে চায় চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে ভাইজান।
এবং সঙ্গে আছে অনেক সুন্দর একটা ব্রাহমা কোয়ালিটির ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাইজান, দাম রাখছে 1,85,000 ভাইজান, 1,85,000।
দাম রাখছেন কিরকম? 1,85,000। সঙ্গে পাবে 3 মাসের প্রেগনেন্ট, প্লাস একটা পাবে 5 মাসের বাচ্চা, প্লাস পাবে 6 লিটার দুধ।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, হ্যাঁ দরদাম হালকা কিছু সম্মান করতে পারবে ভাইজান, নিতে পারবে ভাইজান।
দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক ভাই নিতে পারবে। এটা সাইড করে দেন, পরবর্তীতে 7 নাম্বার সিরিয়াল আছে, ওইটা দর্শক ভাইদেরকে দেখাই।
আসেন ভাই দেখেন।
মনির ভাই, আজকের প্রোগ্রামের সর্বশেষ 7 নাম্বার সিরিয়াল, অনেক সুন্দর একটা গাভী নিয়ে আসলেন, সেরা আকর্ষণ দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ ভাইজান, এটা ইন্ডিয়ান সিন্ধি জাতের গাভী ভাইজান।
কি জাতের ভাই এটা? ইন্ডিয়ান সিন্ধি জাতের।
হ্যাঁ ভাইজান,
কালারটা পাইছে একদম পিওর লাল কালার ভাই, মাথা নষ্ট করা কালার ভাই।
হ্যাঁ ভাইজান,
গেটআপও তো অনেক সুন্দর, মাংস আছে তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ ভাইজান, মানে মাংস দিয়ে ভর্তি ভাইজান এটা জিনিস।
মাশাআল্লাহ, খুবই সুন্দর হৃষ্টপুষ্ট একটা গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ, ইষ্টপুষ্ট গাভী একটা ভাইজান।
দাঁত বয়স কিরকম ভাই?
দাঁত ভাইজান 2 দাঁত ভাইজান, 2 দাঁত।
2 দাঁত। এবং শুরুতে যেসব বৈশিষ্ট্য বলে দিলেন, লাভি কম্বল থাকা দরকার, আর সকল ধরনের বৈশিষ্ট্য এই গাভীটা আছে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান আছে ভাইজান,
এবং ওলান পানি টাঙ্কি অনেক সুন্দর এবং মাজাটাও অনেক ভারী মাশাআল্লাহ।
অনেক ভারী ভাইজান।
2 দাঁতের একটা গাভী না ভাই?
হ্যাঁ, 2 দাঁতের গাভী ভাইজান একটা ভাইজান।
মাশাআল্লাহ। দর্শক যারা নিতে চায় এইসব গাভী নিয়ে জাত উন্নয়নের জন্য পারফেক্ট গাভী, জাত উন্নয়ন করতে পারে মাশাআল্লাহ।
হ্যাঁ, করতে পারে ভাইজান একটা জিনিস।
দুধ আছে কিরকম ভাই?
দুধ আছে ভাইজান দুই বেলায় আপনার 13 লিটার ভাইজান, দুই বেলা 13 লিটার ভাইজান।
দুই বেলা 13 লিটার। সকালটা নাকি কিরকম আসতেছে ভাই?
সকাল টানে আপনার 9-8 ভাইজান।
9 থেকে 8 লিটার।
হ্যাঁ ভাইজান, বিকেলে আপনার 4 লিটার 3 লিটার এরম ভাইজান।
বিকালে ভাই 4 থেকে 3 লিটার।
হ্যাঁ ভাইজান, বাচ্চারও তো দুধ লাগে ভাইজান।
আর এইসব গাভীগুলো বাচ্চার জন্য পারফেক্ট, জাত উন্নয়নের জন্য পারফেক্ট গরু।
হ্যাঁ ভাইজান,
ওলান পান টাঙ্কি অনেক সুন্দর, 4টা পাট 4 জায়গায় ছড়ানো, একদম 4 আঙ্গুল একদম ফাঁক ফাঁক মাশাআল্লাহ, খুবই জাত মানের একটা গাভী।
হ্যাঁ 4 আঙ্গুল দেখেন ফাঁক ফাঁক আছে ভাইজান দেখেন। হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, একবার জাতমান গাবে।
তারপরেও বলার কিছু নাই, দর্শক ভাইরা নিবে, তাদের উদ্দেশ্যে যারা নিতে চায় তাদের বিশ্লেষণ করে নিতে পারবে।
এখন ভাইজান দর্শকের জাত হিসাবে বোঝা লাগে না ভাইজান, দর্শক জানে ভাইজান, 4-10টা ভিডিও দেখলে বোঝা যায় কোনটা জাতের গাবে কি কি আমি সব দেখতে বুঝতে পারে ভাইজান।
জি,
এটা
আর আমিও বলতেছি ভাই, কারণ প্রত্যেকটা গাভী অনেক সুন্দর কালেকশন করছেন, কারণ প্রত্যেকটা গাভী চয়েসফুল গাভী ভাই।
ভাইজান একটা জিনিস কি কালেকশন ভাইজান, ফ্রিজিয়ান আপনার কালেকশন করা যায় 50টা 40টা কালেকশন করা যায়, কিন্তু আপনার লাল জার্সি সিন্ধি এসব ভাইজান একবারে 7-8টা 10টা কালেকশন করা যায় না ভাইজান।
জি জি, সঙ্গে একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, কত নম্বর বাচ্চা?
এটা প্রথম বাচ্চা দিচ্ছে ভাইজান এটা।
প্রথম বাচ্চা দিয়েছে, অনেক সুন্দর বাচ্চা তো ভাই।
হ্যাঁ ভাইজান,
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে আপনার 25 থেকে 26 দিন ভাইজান বছর।
25 থেকে 26 দিন।
হ্যাঁ, বাচ্চার বয়স ভাইজান আপনার ষাঁড় বাচ্চা হয়েছে ভাইজান, বা আমার ষাঁড় বাচ্চা ভাইজান।
কি জাতের বাচ্চা হয়েছে? ষাঁড় বাচ্চা, ব্রাহমা ষাঁড় বাচ্চা, ব্রাহমা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ভাইজান,
40 দিন না কতদিন বললেন বাচ্চার বয়স?
বাচ্চার বয়স আপনার 25 থেকে 26 দিন ভাই।
সরি, 25 থেকে 26 দিন।
হ্যাঁ ভাইজান,
মাশাআল্লাহ, 25 থেকে 26 দিনে অনেক সুন্দর গ্রোথ আসছে ভাই।
অনেক গরু আছে ভাইজান, দেখেন
আর এসব বাচ্চাগুলো ব্রয়লার মুরগির মতন, বলার কিছু নাই। দর্শক যারা কাজ করে এসব গাভী নিয়ে তারা জানে যে ব্রয়লার মধ্যে মুরগির মতন দ্রুত বাড়ে ভাই।
অনেক দ্রুত বাড়ে ভাইজান, দেখলে বুঝতেন যে গাভী বাচ্চা দিকে সব দিক দিয়ে পারফেক্ট আছে ভাইজান।
জি, আজকের প্রত্যেকটা কালেকশন এর ভালো ওর ভালো।
হ্যাঁ ভাইজান, মানে কার থেকে কমতি নাই, সব থেকে ভাইজান চমক ভাইজান।
জি, দর্শক ভাইরা যারা নিতে চায় প্রত্যেকটা গাভী অনেক সুন্দর, প্রত্যেকটা গাভী নিতে পারবে।
হ্যাঁ নিতে পারে ভাইজান,
তারপরে যারা যেটা ভালো লাগবে সেটা নিতে পারবে।
হ্যাঁ সেটা নিতে পারে ভাইজান।
এই অবস্থার দাম রাখছেন কিরকম?
এই গাভীটার দাম রাখছে 1,45,000 টাকা ভাইজান।
1,45,000।
হ্যাঁ ভাইজান, ফিক্সড দাম ভাইজান।
ভাই এত সুন্দর একটা গাভী, আবার এত সুন্দর একটা বাচ্চা, প্লাস দুধও আছে।
হ্যাঁ ভাইজান,
অন্য গাভীর থেকে এই গাভীটা অনেক দামে সাশ্রয় আছে ভাই,
হ্যাঁ ভাইজান, এটা স্বাস্থ্য ভাইজান একদম বলে দিলাম 1,45,000 টাকা দাম ভাইজান, একদম।
একদম 1 টাকা কম হবে না,
না ভাইজান, এক টাকা কম না, সম্মান কিছু টাকা সম্মান করতে, আমার বাসায় আসলে সম্মানই করতে পারে ভাইজান।
মানে 500 1000 সম্মানই করতে পারবেন।
হ্যাঁ সম্মানই করতে পারে ভাইজান,
মানে একটা দর্শক বা একটা যারা কাস্টমার আসবে, মানে খাওয়ার জন্য যেটুকু টাকা লাগবে সেরকম একটা সম্মানই করতে পারবেন।
হ্যাঁ সম্মানই করতে পারে ভাইজান একটা জিনিস।
এই ছিল সপ্তাহে কালেকশন। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন।
আসেন ভাইজান।
মনির ভাই 7টা গাভী দেখলেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল আজকে 7টা গাভী। আর দর্শক যারা নিতে চায় নিতে পারবে, এবং দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন ভাই।
হ্যাঁ নিতে পারে ভাইজান। দর্শকের একটা জিনিস আমি বললি যে আপনারা যেখান থেকে গাভী কিনেন সরাসরি খামারে আসবেন, খামারে এসে দুধটা দেখবেন, দাঁতটা দেখবেন, পাওটা দেখবেন, বাছুরটা কি গাভীর আছে নাকি, সব কিছু যাচাই বাছাই কিনবেন।
জি, আর ভিডিও একটা প্রচার মাধ্যম যে মনির ভাইয়ের কাছে এইসব গাভী কোয়ালিটি পাওয়া যায়।
হ্যাঁ ভাইজান,
জি, এবং সুযোগ সুবিধা কি কি?
সুবিধা সুবিধা একটা জিনিস ভাইজান, আমার বাসায় এসে থাকবে, দুধটা দেখবে, সব কিছু যাচাই বাছাই করে নিতে পারবে ভাইজান।
একদম থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, আর লেনদেন করেন ব্যাংকের মাধ্যমে।
হ্যাঁ ফিরে ভাইজান। হ্যাঁ আপনি একটা জিনিস কি লেনদেন করবে, সবসময় ব্যাংকে লেনদেন করবে ভাইজান।
জি, আর ভাইরা তো যেসব গাভী নিয়ে কাজ করেন প্রত্যেকটা 100 বিটের গাভী হয়ে থাকে, জাতমান ধরে তো কেনা এবং বিক্রি করার চেষ্টা করেন।
হ্যাঁ 100 বিটের গাভী ভাইজান। হ্যাঁ ভাইজান, আমার ফোন নাম্বার 01784759670।
আর পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন। এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শক ভাইরা যে কোনো টাইম ফোন দিয়ে যোগাযোগ করে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ দুটো আছে ভাইজান। হ্যাঁ নিতে পারবে ভাইজান, অনলাইনে দেখে শুনে নিতে পারবে ভাইজান, ভিডিও কলে।
তবে কেউ চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবে, অনলাইন থেকে সরজমিনে এসে দেখে শোনা এটা আমার মনে হয় বেটার।
হ্যাঁ আমার বেটার ভাইজান, আমারও বেটার, ভাই ওই যে ভাই কিনবে ওটারও বেটার ভাইজান।
জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালেন এবং অনেক সুন্দর সুন্দর কথা বলেন ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।